চাঁদাবাজ থাকবো না, চাঁদাবাজ রাস্তাঘাটে যে চাঁদাবাজি করে এটা থাকবো না।
কারণ এখন সবাই ভয়ে আছে, ভয়েই থাকবে, কোনো চাঁদাবাজি নাই। চা আমরা অন্ততপক্ষে যেই আসুক এই দেশটা জানি চাঁদামুক্ত থাকে।
নিরাপত্তার স্বার্থে আমার ধারণা যে একটা বাহিনীকে অবশ্যই নামতে হবে। সো সেনাবাহিনী বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যে নেমেছে, এটা আমি পজিটিভলি দেখতেছি।
আমরা ইনশাল্লাহ আশা করি সবাই ভালো, এটা ভালো মনে করে, আমিও ভালো মনে করি। জনগণ এটা উপকার পাইব, দেশের জন্য ভালো হইব, সবার জন্য ভালো হইব এটা।
সেনাবাহিনীরা ঘুষ খায় না, এরা দুর্নীতির দিকে যায় না, এই জন্যে এই জন্যে সেনাবাহিনীরা পারবো দেশ কন্ট্রোল করতে। চাঁদাবাজ থাকবো না, চাঁদাবাজ রাস্তাঘাটে যে চাঁদাবাজি করে এটা থাকবো না। দোকান দোকানপাট ঠিক মতো চলবো রাস্তাঘাটে, যারা গরিব মানুষ কাজ করে না, সব কিছুই এই কোনো গ্যামজাম থাকবো না। মিছিল মিটিং ফট করে করতে পারবো না, বুঝলেন? দুর্নীতি অনেক দুর্নীতি দমন হয়ে যাবো গা। আর সেনাবাহিনীরা যতদিন থাকে এতদিনই ভালো আমার লাগিয়া। আমি গেলে হে হারা জনম চালাই, যতদিন বাঁচে এতদিনই চালাই। হ্যাঁ, ও নিরপেক্ষ সরকার, বুঝে নাই? উনি ঘুষ সুদ মনে করেন কাগজপাতি ঠিক মতো খাইব না, বুঝেন? টাকা পয়সা খাইব না, দুর্নীতি করবো না, বুঝেন? আর এ ওনার লগে যারা সহকারী থাকবো এমপিরা, তারাও যেন এই না দুর্নীতি না করতে পারে, বুঝলেন? থাক, অসুবিধা নাই, থাক ক্ষমতায় থাক।
সেনাবাহিনী আশা করি যা করছে ভালোই করছে এবং বাকি সামনে যা যে দিনগুলো আছে ভালোই করবে। সেনাবাহিনীর হাতে তো দেশ না, যদিও সেনাবাহিনী প্রকটল দিচ্ছে আর কি এই অন্তর্বর্তীকালীন সরকারকে। তা আশা করি যা হচ্ছে ভালোই। আমি মনে করি রাষ্ট্র যে অবস্থায় আছে, অন্ততপক্ষে অন্তর্বর্তীকালীন সরকারে প্রত্যেকটি রাজনৈতিক দলের সুযোগ সময় দেওয়া উচিত। বিগত দিনে যারা উপকর্ম কুকর্ম অর্থ পাচার করছে এদের বিচার রায় কার্যকর হবে, তারপরে এই দেশে একটা সুষ্ঠু নির্বাচন। এর আগে কোনো নির্বাচনের প্রক্রিয়া ভালো হবে না।
কতদিন রাখতে চান এই সরকারকে?
এটা রাষ্ট্র বলতে পারে, আমরা তো সাধারণ জনগণ, আমাদের কথা তো কোনো ভ্যালু থাকবে না।
আপনাদের চাওয়া কি?
হ্যাঁ,
আপনাদের চাওয়া কতদিন
আমাদের চাওয়া রাষ্ট্র যতদিন সংস্কার না হবে অতদিন পর্যন্ত এই সরকার থাক।
এই সরকার থাক?
কারণ এখন সবাই ভয়ে আছে, ভয়েই থাকবে, কোনো চাঁদাবাজি নাই। চা আমরা অন্ততপক্ষে যেই আসুক এই দেশটা জানি চাঁদামুক্ত থাকে, এটা হলো আমাদের বড় প্রত্যাশা।
আপনারা যে মাঠে হাটে ব্যবসা করে যাচ্ছেন, আপনাদের কি চাঁদা দেওয়া লাগতো আগে?
না, এখন চাঁদা আগে দেওয়া লাগতো, এখন লাগে না।
আগে দেওয়া লাগতো?
হুম, আগে দেওয়া লাগতো, দেওয়া লাগতো প্রতিদিন একশো টাকা করে দেওয়া লাগতো, কেউ আরও বেশিও দিত।
কিরকম ভাবে দেওয়া লাগতো?
এখন তো দেওয়া লাগতেছে না। এটা দলীয় সরকার আইলে তো এই চাঁদা চাঁদাবাজের মধ্যেই দেশ পড়বে। তো আমরা চাই দেশটা চাঁদা মুক্ত হোক, যেই আসুক, কিন্তু এই দেশে জানি চাঁদাবাজি না হয়, এটা হলো বড় প্রত্যাশা।
সেনাবাহিনীর ভূমিকা কেমন দেখছেন?
ভালো, ভালোই দেখতেছি।
ম্যাজিস্ট্রেসি ক্ষমতা নিয়ে সেনাবাহিনী মাঠে নেমেছে, এটা জনগণের জন্য কতটা ভালো বা খারাপ হবে মনে করছেন আপনি?
আমি মনে করি ভালো হইব, কারণ সেনাবাহিনী যদি একটু রাস্তায় নামে যদি একটু জনগণকে দেখে, হুম, মানে বড় ধরনের কোনো সিন্ডিকেট হইলে এটাও দেখাশোনা করবে, এটা দেশের জন্য ভালো।
আচ্ছা
হ্যাঁ, এখন সেনাবাহিনীর কাজ খুব ভালোভাবে চালাইতেছে তো, দেশে খুব সুন্দরভাবে চলতেছে, এইভাবে চললেই ঠিক আছে। আমাকে সাধারণ মানুষের কোনো সমস্যা নেই।
আচ্ছা
আমগো কথা হলে আমাকে শান্তির কাম, যেই কোনো সরকার আইও, সেইটা ছাড়া আমাকে কোনো মত নেই আছে।
আচ্ছা।
যে সেনাবাহিনী থাকলে মানে কোনো গ্যাঞ্জাম অ- অন্যায্য কিছুই হবে না।
আমরা ইনশাল্লাহ আশা করি সবাই ভালো, এটা ভালো মনে করে, আমিও ভালো মনে করি। জনগণ এটা উপকার পাইব, দেশের জন্য ভালো হইব, সবার জন্য ভালো হইব। এটা আমাদের আইন শৃঙ্খলা বাহিনীটা আগে খারাপ ছিল, এখন তো বর্তমানে আশা করি ইনশাল্লাহ ভালো হইছে বা ভালো হবে। এরা মাঠে থাকাতে অনেক কিছু নিয়ন্ত্রণে আসতে আসতে নিয়ন্ত্রণে আসবে, এই জন্যই বলছি।
এই বিষয়টা এক হিসেবে পজিটিভ, কারণ হচ্ছে বর্তমানে দেশের যে পরিস্থিতি, আইন শৃঙ্খলা বাহিনীর কথা যদি বলি তাহলে পুলিশ এখনো পুরোপুরি মাঠে নাই। সো দেশের নিরাপত্তার স্বার্থে আমার ধারণা যে একটা বাহিনীকে অবশ্যই নামতে হবে। সো সেনাবাহিনী বর্তমানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যে নেমেছে এটা আমি পজিটিভলি দেখতেছি। আইন শৃঙ্খলা বাহিনীকে বা পুলিশ বাহিনীকে মাঠে আরও অ্যাক্টিভ হওয়া উচিত।
আসলে আমাগো সেনাবাহিনী ওইলে যাই করবা লাগছে, এটা তো দেশ তো আমার দেশের জনগণ সরকার চালায় না, চালাইলে ওই জাতিসংঘের মাধ্যমে। হেরা কি করব না করব হ্যাঁ গো ব্যক্তিগত ব্যাপার, ঠিক নাই? কারণ সেনাবাহিনী দেশের পরিস্থিতি খারাপ আসলো, সেনাবাহিনী নিয়ন্ত্রণ করবা লাগছে, এখনও আছে সেনাবাহিনীর লগে ছাত্ররাও আছে, তারপরে সাধারণ মানুষও আছে, সব মিলে জিলাই সুন্দর চলবা লাগছে, সমস্যা নাই।